লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলো অনেক মামলা। রবিবার আগরতলা আদালত চত্বরে বসে লোক আদালত। সহজে মামলার নিষ্পত্তি ও আদালতগুলি থেকে মামলার চাপ কমাতে বসে লোক আদালত। মূলত ট্রাফিক, পরিবহন সহ বিভিন্ন মামলা উঠে লোক আদালতে। এতে সাধারণ মানুষও উপকৃত হন। পশ্চিম জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আগরতলা আদালত চত্বরে বসে রবিবার লোক আদালত। এদিন পরিবহন, ট্রাফিক, আবগারি আইনের বিভিন্ন মামলা উঠে। আটটি কোর্টে উঠে মামলাগুলি।
মোটর চালান, Tripura Police Act and Excise অ্যাক্টে এগুলো আটটা কোর্টে নেওয়া হয়েছে। আটজন অফিসার কন্টিনিউ কোর্টে এখন নিয়ে চলতেছে। অ্যান্ড লাস্টে গিয়ে শেষ মুহূর্তে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি।
লোক আদালতের মাধ্যমে এদিন অনেক মামলার নিষ্পত্তি হয়, এতে খুশি মানুষ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।